একজন যুবক একজন যুবতী একজন তরুণ একজন তরুণী একজন যুবক একজন যুবতী একজন তরুণ একজন তরুণী অবিবাহিত অবস্থায় নিজনে মিলন করার নাম হলো যে না নিজনে মিলন করার নাম কি যে না জবরদস্তি মিলন করার নাম হলো ব্যবিচার মেটা রাজি নাই অথচ তাকে চাকু বা পেস্তুল দেখিয়ে তার সাথে মিলন করা হয়েছে এই মিলনের নাম হলো ব্যবিচার ছেলেটাও রাজি মেটাও রাজি কিন্তু তাদের বিয়ে হয় নাই এর নাম হলো যে না আমার রসুল দয়ার হাবি নবী মুহাম্মদুর রসুল্লাহ বলুন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

এর বদা করে আমার দয়ার বললেন একজন অন্য জনের সমালোচনা করা এত বড় পাপ জেনা এবং ব্যবচারের চাইতো ডবল বেশি পাপ নাউজুবিল্লাহ বলুন আস্তাগফিরুল্লাহ বলুন আই তালা বলুন তালা তুমি আমাদেরকে গিবত থেকে রক্ষা করো আস্তে করে বলি আমি মহব্বত দিয়ে বলি আমি আমার ভাইয়ার এই বারো বছর বয়স থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত এই তরুণেরা যদি এক কুটি হয়ে এক কুটি হয়ে যদি বলে আমাদের নন্দী গ্রামের সাহা পাড়ায় আমরা কোন

হাজার বাইশ সালে এই আল্লাহর জমিনে নয় বর্তমান সময় সূচিতে নয় ওই দিন সেই দিন যেই দিন মক্কার মাটিতে মদিনার প্রান্তে জমিনে যেই দিন কাফের বেদিনের অন্যায় অত্যাচার অবিচার নির্যাতন ধর্ষণ যখন চলছিল সেই দিন অন্যায়ের প্রতিবাদ করে যারা মক্কার মাটিতে লড়াই করেছিল ভাই গো হাত দুটি আমার আল্লাহ দাই পা দুটি আমার আল্লাহ দাই নাই আমারে দুটি চোখ দিয়েছে আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম আল্লাহ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম যেই দিন অন্যায়ের প্রতিবাদ করে নায়ের প্রতিষ্ঠা মক্কা মদিনা তায়ে ফেরে মাটিতে করে সেই দিন তারা কেউ পঁচাশি বৎসরের বুড়ো ছিল না কেউ নব্বই বছরের বুড়ো ছিল না কেউ পাঁচষট্টি বছরের বুড়ো ছিল না ইতিহাসের পাতায় পাওয়া যায় কাউর বয়স ছিল সতেরো বছর কাউর বয়স ছিল বাইশ বছর কাউর

যুবক আল্লাহর পথে যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে আমার আল্লাহ তাদের কত ভালোবাসেন জানো রে আমার আল্লাহ তাদের বিনা দাফনে তাদের বিনা গোসলে দাফনের অর্ডার করেছে বিনা গোসলে তাদের দাফন করে দেওয়ার অর্ডার করেছে এবং বিনা হিসাবে আমার আল্লাহ তাদের জান্নাতের দরওয়াজা খুলে রেখেছে একবার জোরে বলি না তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার আল ইসলাম जिंदाबाद আল্লাহু আকবার আল ইসলাম जिंदाबाद চান বন্ধুর আমার আমার রামা সোনা চানের রামার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আপনারা মক্কা মদিনার মাটি কোথায় যাবেন রে আল্লাহর জমিনে যতগুলি দেশ রয়েছে কোন দেশের কোন মন্ত্রী ব্যাটেলিয়ান মিলিটারি বুড়ো গুলো নিচ্ছে না তরুণ গুলো নিচ্ছে বলুন নিচ্ছে বুড়ো নাই না কেন তবে এই কালটি আমার আল্লাহর কাছে অতি পছন্দনীয় কাল জোরে বলি আলহামদুলিল্লাহ আর এই কালটিকে আল্লাহ কত পছন্দ করেন জানেন নেন আমি উদ্দিন বলছি মনে কিছু নেবেন যারা আমার বাপের বয়স হয়ে গেছেন জিনার আমার দাদুর বয়স হয়ে গেছেন খবরদার মনে রাগ করবেন না একটু বাংলা ভাষা দিয়ে শব্দ আমার আব্বা আরে আমার পরা দা নাসেন মায়ারাফ একজন তরুণ একজন তরুণী একজন যুবক একজন যুবতীর এবাদত বন্দি তসবি তাহলিল জিকির আসকার নামাজ রোজা রুকু সিজদা আমার আল্লাহর দরবারে যত তাড়াতাড়ি কবুল হয় একজন বুড়ো বা বৃদ্ধা একজন বুড়ো বা একজন বুড়ি তার এমনটাই হয় না আপনারা বলবেন উদ্দিন ভাই এটা কেমন কথা বললেন হ্যাঁ আমি সত্যিকারী বলেছি এটা তো আমার কথা নয় রে এটা তো আমার হাবিবের কথা এটা তো আমার রসুলের কথা আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি বললেন একজন যুবক একজন যুবতীর এবাদত বান্দাগি নামাজ রোজা আল্লাহর কাছে যত তাড়াতাড়ি কবুল গ্রহণ যোগ্য হয় একজন বুড়ো বা একজন বুড়ির তা হয় না বলবেন মনির উদ্দিন ভাই কারণটা আপনাকে বলে দিতে হবে না তো আমরা নন্দী গ্রামের মানুষ অতি ভালো না তো আমি আবার খুবই খারাপ আপনাকে বুঝিয়ে দিতে হবে আপনাকে আপনাকে জানিয়ে দিতে হবে ভাইজান বন্ধু আমার আপনাকে সাধারণ এক্সাম্পল দিয়ে বলি আপনাকে সাধারণ একটি এক্সাম্পল দিয়ে বলি আমি মনির উদ্দিন চেয়ারের উপরে বসে আছি আমার বয়সটি এখন থেকে বছর আমি মনিরুদ্দিন চোহরের নামাজের সময় বা ফজরের ওক্ত এলো আমি ঠান্ডা কনকনে পানি দিয়ে উজু বানাবা আমার কোনো সমস্যা হবে না আমি যে কোনো পুকুরের জল দিয়েও পুকুরের পানি দিয়েও উজু বানাইতে পারি আমি কলসির পানি দিয়েও উজু বানাইতে পারি আমি মনির উদ্দিন সুন্দর করে একটি উজু দিলাম তারপরে মসজিদে চলে গেলাম মসজিদে যে নামাজের পাটিতে দাঁড়িয়ে সুন্দর ভাষাই বললাম আল্লা শব্দতে কোনো ডিস্টার্ব আছে আওয়াজ করুন কথা বলুন শব্দতে কোনো ডিস্টার্ব আছে শব্দতে যদি ডিস্টার্ব না থাকে তবে তার মানে কোনো ডিস্টার্ব হবে তারপরে দ্বিতীয় সুরাটি পড়ে আমি পুনরায় বললাম আল্লাহু আকবার রুকু থেকে সুন্দর করে উঠলাম সামি লিমান হামিদা কোনো ডিসটারব আছে বাবা কোনো ডিসটারব আছে বন্ধু কিন্তু বাজানের আমার বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে কত হবে কত হবে আমার বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে আমার সামনের দাঁতগুলি ঝরে যাবে নিচের দাঁতগুলি খসে যাবে আমার কবজাগুলিতে জং ধরে নেবে কবজাগুলিতে জং ধরবে না ভাই সুরা দোয়া সঠিক হবে না রুকু সিজদা সঠিক হবে না আল্লাহু আকবার এর বাংলা হলো আল্লাহ মহান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত তারিফ ওই মহান আল্লাহ কিন্তু বাজানের রে দুই হাজার বাইশ সালের তরুণেরা রে দুই হাজার বাইশ সালের তরুণীরা অষ্টি যখন মাহাত্তর হয়ে যাবে উপরের দাঁতগুলি ছুটে যাবে নিচের দাঁতগুলি খসে যাবে উপরের ঠোঁটটা নিচের দিকে লেবে আসবে নিচের ঠোঁটটা ভিতর দিকে চলে যাবে যাবে না বাবা তারপরে কি হবে আল্লাহ সাইড মানেটা সঠিক হবে আল্লাহু মানে আল্লাহ মহান এর মানে কি বাবা এর বাংলা মানে করা যাবে এর উর্দুতে মানে করা যাবে রুকু থেকে উঠতে আছে

সুরা দুয়া সঠিক হবে না বাঁচানে রে রে দুই হাজার তরুণ তো দুই হাজার সালের তরুণ এবং যুবকেরা বলনা সময় আছে বলনা সময় আছে কেন এই তরুণ যুবক বারো বছর বয়স থেকে বারো বছর বয়স থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি যদি আমার আল্লাহর জিকির আজকার দেশি তাহলে সঠিক রূপে যদি করে থাকো বুড়ো বয়সে যদি তুমি করতে না পারো আমার আল্লাহ তোর দিকে লক্ষ্য করবে না আল্লাহ নিজেকেই তখন ডাউন হয়ে বলবে আমি কি আমার তো তো দোষ নাই তুই তো তুই তুই তো তো দোষী নির্দোষ তোকে আমি বুড়ো করে দিয়েছি তুই পারিস না করবি কি আর আমার বয়সটা যখন বিয়াল্লিশ থাকবে আমার বয়সটা যখন বত্রিশ থাকবে তখন আমি বলবো জীবনে আছে কি মরে গেলে হাড্ডি বাংলা ভাষা বুঝতে পারছেন জীবনে আসে কি মরে গেলে হাত দ্বীপ খাও দাও মজা নাও হঠাৎ মরে যাব পচে যাব সরে যাব গুলি মাটির সাথে মিশিয়ে যাবে খেলা শেষ নাকি হ্যাঁ হ্যাঁ খেলা শেষ মানে খেলা শেষ না আমার আল্লাহ বলেন ওয়াইদাল কুবুর বাউসিরাত কবর রে রে মাটি আমি রহিম করিম আব্দুল্লাহ আব্দু সত্তার আব্দু জব্বার আব্দুল্লাহ আব্দুল খালেক আব্দুল মালিক আমি যাদের মাটির নিচে রেখেছি তাদের তুই বার করে দে খবরদার এমন মন্তব্য করোনা তরুণ জীবনে আছে কি মরে গেলে হাড্ডি খেলাম পেলাম মজা নিলাম সরে গেলাম পচে গেলাম সরে গেলাম মাটির সাথে মিশে গেলাম গল্প শেষ না বন্ধু পনেরোই আমার আল্লা তোরে চিন্তা করবে কৈফাতা কুফুরু না বিল্লাই ওয়া কুমতুম আমাতান বা আলিয়াকুম সুম্মা ইউমি তুকুম সুম্মা ইহুকুম সুম্মা লাই তুর যাও তোরে মৃত্যু অবস্থায় তৈরি করেছিলাম মৃত্যুর পরে তোরে জীবিত করেছি জীবিতুর পরে তোরা মৃত্যু করেছি মৃত্যুর পরে আমি আল্লাহ পনরাই তোরে জীবিত করে তোর হিসাব কিতাব তোর বাইল লিব খবরদার উল্টোপাল্টো মন্তব্য করিস না খবরদার এটা সেটা মন্তব্য করিস না আমি আল্লাহ পুনরায় তোরে চিন্তা করে তোর পূর্ণ হিসাব নিব তুমি ভেবেছ কি জীবনে আছে কি মরে গেলে হাতটি খেলাম দিলাম মশা নিলাম মরে গেলাম পচে গেলাম সরে গেলাম মামুর বাড়ির আবদার না ভাইজান মাগো বনরে মনে রাগ করোনা শোনা আমি তোমাদের ভাইয়ের মতো ভাই তোমাদের সন্তানের মতো তরুণ তরুণী বয়সটা যদি আমরা আল্লাহ তার রসুলের দিনের পথে কাটিয়ে দিতে পারি তবে আমার বৃদ্ধ বয়সটা যদি আমি সঠিক এবাদত করতে না পারি যদি আমার দোয়া কালাম সঠিক না হয় আমার আল্লাহ দিকে খেয়াল করবে না আল্লাহ বলবে ও তো ঠিক করছিল কিন্তু আমি তো ওকে নষ্ট করেছি যা তুই যতটুকুন যেভাবে পারবি ইশারাই চালিয়ে যা আমি আল্লাহ তোর দিয়ে তো

করেছে এসেছি জামানা ও মোমেনা কথা তোর নয় মিছে কথা আটা তোর নয় মিছে আখেরি জামানা এসেছে এসেছি জামানা ও মোমেনা কথা আটা তোর নয় মিছে আখেরি জামানা এসেছে আজি হইর প্রকাশ মিথ্যা প্রকাশে আগেকার মায়েরা সব আগেকার বনের সব আগেকার মেয়েরা সব আগেকার মায়েরা সব এমন পুরুষ দেখিলে। এমন পুরুষ দেখিলে এ ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে কথাটাকে মিথ্যে বলে দিলাম না বানানো বললাম কি বললেন আগেকার মায়েরা সব আগেকার মেয়েরা সব এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে এমন গাছের আড়ালে এমন গাছের আড়ালে এখনকার মেয়েরা সব এখনকার বনেরা সব এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে হক্কা দিয়ে রাস্তায় চলে اخر জামানা এসেছে اخر জামানা এসেছে এস এস জামানা ও মুমেনা কথাটা তোর নয় মিছে কথাটা তোর নয় মিছে এখনো মোদের সময় আছে রে এখনো মোদের সময় আছে রে এ বড় তমানের ছেলেরা সব কখনকার কখনকার এ বর্তমানে এ বর্তমানের ছেলেরা সব এ বর্তমানের মেয়েরা সব বাস গাড়িতে যায় এরেল গাড়িতে যাই এ বাস গাড়িতে যাই এ গাড়িতে যাই দেখলে দাড়ি মাথায় টুপি লাদেন চাচা কয় চাচা চাচা করে তারা চাচা চাচা করে তারা সম্প্রীতি দেশে চাচা চাচা করে তারা চাচা